হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি একটা বিষয় আলোচনা করব, কিভাবে আপনি আপনার চ্যানেলকে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন। ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য আমার একটি নতুন চ্যানেল আছে, দেখতেই পাচ্ছেন। এই চ্যানেলটাতে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আমি এটা হচ্ছে ইউটিউবে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আজকের ভিডিওতে A to Z দেখাবো। যার জন্য আপনাদের কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে এবং স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। আপনি যদি একটু ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন বাদ হয়ে যেতে পারে। সো আমি মনিটাইজেশন পেয়েছি এবং আপনাদের হেল্পফুল হবে এই ভিডিওটা আমি আপনাদের জন্য ক্রিয়েট করলাম। তো আর দেরি না করে আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আমার ইউটিউব স্টুডিওতে ঢুকে গেলাম। ইউটিউব স্টুডিওতে ঢোকার পর দেখুন এইখান থেকে আপনি কি করবেন, এখানে আপনি হচ্ছে চলে আসবেন হচ্ছে আবার আর্ন সেকশনে। আর্ন সেকশনে আসার পরে এখানে লেখা আছে দেখুন কয়েকটি সিস্টেম, রিভিউ ব্যাস স্ট্রিম দেখতে পাচ্ছেন, রিভিউ ব্যাস স্ট্রিম, তারপরে হচ্ছে সাইন আপ ফর অ্যাডসেন্স, এরপরে আছে গেট রিভিউ। তো আপনাকে প্রথম স্টেপ যেটা স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে কিছু সময় নেবে, কন্ডিশন টার্ম আছে, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো স্ক্রল ডাউন করে করে নিচে এসে চেক বক্স যেটা আছে I have accept ব্যাস, এখানে দিয়ে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পরে কিছুক্ষণ সময় নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রথম যে সেট আপটা ওটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে। এরপরে দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন সাইন আপ ফর অ্যাডসেন্স, এখানে ক্লিক করবেন স্টার্টে। স্টার্টে ক্লিক করার পরে এখানে আসবে কয়েকটা অপশন আছে, দেখুন do you an existing AdSense account, এখানে কয়েকটা অপশন থাকবে। Start I have a existing AdSense account for AdSense account, এটা দিবেন না আপনি। No need I am create one, এখানে দেখতে পাচ্ছেন এটা চেক বক্সটা ক্লিক করবেন, করে এইটা চয়েস করবেন। আর তৃতীয় নাম্বারে যেটা রয়েছে I don't know, আমি কিছু জানি না, সো আপনি এটা সিলেক্ট করবেন না, আপনি জাস্ট হচ্ছে I don't know select করবেন না, আপনি 2 নাম্বারটা সিলেক্ট করবেন। দ্বিতীয় অপশনটা সিলেক্ট করার পরে কি করতে হবে, আপনাকে স্টার্টে ক্লিক করতে হবে। এইখানে আসার পরে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের জিমেইলের পাসওয়ার্ড চাইতে পারে, আবার নাও চাইতে পারে। সো এইখানে মেইন যে অপশনগুলো আছে, আপনি একটু সময় নেবে, সময় নিয়ে ঘুরবে, আপনি একটু জাস্ট একটু ফলো করবেন। দেখতেই পাচ্ছেন AdSense for YouTube let's start চলে আসছে। তো এইখানে আপনি ফলো করবেন, কয়েকটি সেটিং আছে, দেখতে পাচ্ছেন ইলিজিবল কান্ট্রি, যেটা country, your country, billing country যেটা আছে, এই কান্ট্রিটার জন্য আপনাকে কি করতে হবে, কান্ট্রির উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন, আমি ভালোভাবে দেখাই, কান্ট্রির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি স্ক্রল ডাউন করে ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ। আমি যেহেতু বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশ সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনাল আছে, এগুলা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আসবেন উপরের দিকে, আসার পরে একটা নিচের দিকে দেখতে পারবেন যে একটা চেক বক্স আছে, যেখানে ওই চেক বক্সটা I have read and accept this agreement okay করে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে একটু সময় নেবে, একটু সময় নেবে এবং এখানে যে চেক বক্সটা পূরণ করলাম, করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে চলে আসছে। প্রথমে আমাদের কাছে কয়েকটি অপশন আছে, অপশনগুলো দেখবেন। অ্যাকাউন্ট টাইপ দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল রাখবেন। যেহেতু আমাদের ইন্ডিভিজুয়াল চ্যানেল, সেহেতু আমাদেরকে ইন্ডিভিজুয়ালি রাখতে হবে। যদি কেউ বিজনেস অ্যাকাউন্ট খোলে সেক্ষেত্রে তাকে বিজনেস অ্যাকাউন্ট রাখতে হবে। এরপর দ্বিতীয় অপশনে দেখেন নেম অ্যান্ড অ্যাড্রেস, এইখানে বাই ডিফল্ট আপনাদের ইউটিউব চ্যানেলের নাম থাকতে পারে, বাট আপনাদের নাম না রেখে আপনাদের নিজের যে নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? নিজের নামটা, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি।
এরপরে দ্বিতীয়টাতে অ্যাড্রেস লাইন 1, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে অ্যাড্রেস লাইন 1 দেখে দেখে ভালোভাবে পূরণ করতে হবে। এই জায়গাগুলোতে আপনি কোন অ্যাড্রেসটা দিবেন তার উপর ডিপেন্ড করবে আপনার যে গুগল থেকে অ্যাডসেন্সের পিন ভেরিফাই লেটারটা আসবে, এই লেটারটা আপনি যে অ্যাড্রেসটা দিবেন সেম অ্যাড্রেসটাতে আসবে। একটি কথা মাথায় রাখবেন, আপনি যদি ভালোভাবে পূরণ না করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ভোগান্তির শিকার হতে হবে। কারণ আপনি যদি সঠিকভাবে পূরণ করে না দেন সেক্ষেত্রে আপনার যে পিন ভেরিফাই লেটারটা, এটা কিন্তু আপনি কোন লোকেশনে যাবে, কোন লোকেশনে আসবে, এটা কিন্তু আপনি নিজেই খুঁজে পাবেন না। খুঁজে না পেলে আপনি কোনোভাবেই কিন্তু মনিটাইজেশনটা অ্যাপ্লাই করতে পারবেন না। সো আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা দিচ্ছি। যে যার অ্যাড্রেসটা দিবেন, অ্যাড্রেসটার ক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ডের পিছন পাটে যে অ্যাড্রেসটা দেয়া থাকে এবং এনআইডি কার্ডের যে নাম, ওই নামটাই কিন্তু আপনারা দিবেন। তো আমি সাজেস্ট করি ওই নামটাই দিবেন। এবং অ্যাড্রেস নাম্বার 2 যেটা, এটা আরো বেশি ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট কারণ কি, যখন আপনার পিন ভেরিফাই লেটারটা আসবে, লেটারটা তো থাকবে ভিতরে, উপরে একটা খাম থাকবে, এই খামের উপরে আপনার অ্যাড্রেস থাকবে। বাট খামের উপরে যখন অ্যাড্রেস থাকবে আর আপনার মোবাইল নাম্বারটা কিন্তু ভিতরে থাকবে, সেক্ষেত্রে আপনাকে যে দেবে সে কিন্তু খুঁজে পাবে না। সো সেক্ষেত্রে আপনি অ্যাড্রেস লাইন 2-তে আপনার নাম্বারটা দিয়ে দেবেন যাতে আপনার উপরে থাকে। এরপরে সিটিটা হচ্ছে ঢাকা দিবেন। এরপরে যেটা আছে পোস্টাল কোড, অবশ্যই পোস্টাল কোডটা কিন্তু আপনাদের ইম্পর্টেন্ট। পোস্টাল কোড সঠিকটা দিলে আপনি যে পোস্ট অফিসে পাঠাবেন, আপনারা আনতে চাচ্ছেন, সেটা কিন্তু আপনি কখনোই পাবেন না। এই জন্য আপনাকে ইম্পর্টেন্ট এই পোস্টাল কোডটা দিতে হবে। আমি আমারটা দিয়েছি, আপনারা এনআইডি কার্ডের পিছনে দেখবেন পোস্টাল কোড দেওয়া আছে, ওইটা দেখে আপনারা পেমেন্ট করতে পারবেন। এরপর যে আপনার ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ফোন নাম্বারটা দিয়ে দেন, সমস্যা নাই। ফোন নাম্বারটা আমি আমার ফোন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। এরপরে কি করতে হবে, আপনাকে কি করতে হবে, সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছেন, সাবমিট অপশনে গিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তার আগে আপনাকে আবার বারবার চেক ব্যাক করে নিতে হবে আসলে ঠিকঠাক আপনি কি বসাইছেন, আপনার পোস্টাল কোড, আপনার এনআইডি কার্ডের উপর যে নাম, এগুলো আপনি কি ঠিকঠাক মতো বসাইছেন কি না ভুল বসাইছেন, এগুলো আপনাকে অবশ্যই চেক ব্যাক করে নিতে হবে। আপনি যদি প্রপারলি চেক ব্যাক না করেন সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার অনেক বড় একটা ভুলের শিকার হতে পারে, ঠিক আছে? তো এরপরে কি করতে হবে, তো আমার সম্পূর্ণ সেটআপের আমি চেক ব্যাক করে দিয়েছি। এখন আমি আমার হচ্ছে কি করব, জাস্ট একটা কাজ বাকি আছে, যে কাজটা আপনার 4 ডিজিট আমি এখন সাবমিট বাটনে সাবমিট করে দেব। আমি আমার বা সাবমিট বাটনটাতে সাবমিট করে দিলাম। এখন দেখা যাক কি হয়। সাবমিট বাটনে দেখুন রিডিউস টু ইউটিউব, এটাতে ক্লিক করবেন, আপনার অ্যাড্রেসটা জিমেইলে সেভ হয়ে যাবে। এরপর ডিরেক্ট আপনাকে ইউটিউব চ্যানেলে নিয়ে আসবে। আপনার ফোনের যে ইউটিউব চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেলে নিয়ে আসবে এবং এখানে কিছু লেখা আসবে, দেখতে পাচ্ছেন your account is created, তারপরে this approval process usually take a several days, মানে আপনার এখানে বোঝাচ্ছে যে আপনার এই সাইন আপ অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলতে আপনার 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে। এটা প্রোগ্রেস এত সময় আশা করি লাগবে না। দেখা যায় যে আপনার 1 থেকে 2 দিন বা 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আপনার যখন দ্বিতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে, এরপরে আপনাকে তৃতীয় স্টেপটা দেখুন গেটের রিভিউ, তখন আপনার যে চ্যানেলটা, এই চ্যানেলটা ইউটিউব যে প্ল্যাটফর্মের যে আপনার অফিসিয়াল যে কর্মচারীগুলো আছে, এক কথায় বলি সহজ ভাষায় বলি কর্মচারী আছে যারা এগুলা নিয়ে কাজ করে, তারা ভেরিফাই করে দেখবে আসলে আপনার চ্যানেলটা ইউটিউবের কাছে ইউটিউবের গাইডলাইন মানছে কিনা। যদি মেনে থাকে অবশ্যই আপনার চ্যানেলটা youtube monetization দিয়ে দেবে। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিওতে দেখাবো আপনি কিভাবে যে আপনার এই চ্যানেলটাতে আপনি আপনার এই চ্যানেলটাকে কিভাবে মনিটাইজেশন অন হওয়ার পরে সেট আপ করবেন, মনিটাইজেশন অন হওয়ার পরে ডলার অপশন সেট আপ করবেন, কিভাবে আপনি আর্ন করবেন, এইগুলা সব A to Z পরবর্তী ভিডিও স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।